এই যে ভাই জমজমের আরেকটা কালেকশন, রং কস 100% গ্যারান্টি ভাই, একদম নতুন কালেকশন ভাই। তারপরে এটা হচ্ছে কারিশমা মাল, এই মালগুলো অনেক ভাইরাল মাল, নতুন ডিজাইন। আমাদের না সব অস্থির ডিজাইনগুলো পাবেন ভাই। ভাই এটা হচ্ছে পাকিস্তানি সুইস জমজম, একদম নিউ কালেকশন। এই মালটা দেখেন, এই যে একটা মাল দেখেন, ভাইরাল মাল, একদম রং কস গ্যারান্টি পাকা। প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন 50 থেকে 60টা 70 ডিজাইন ঢুকে প্রতি সপ্তাহে। অনেক ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর। এই মালটা আমরা অনেক বেচতেছি। এই যে একটা design Pakistani master copy design ভাই, এগুলা এই ডিজাইনটাও অনেক ভালো চলতেছে ভাই, হিট কালেকশন। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসুন অথবা আমাদের কল করুন। একটু দইরা দেখবেন ভাই মালের কোয়ালিটি। এটা হচ্ছে পাকিস্তানি সুইসলন মাস্টার কপি ভাই, একবার অরিজিনালটা। এই মালগুলা একদম অস্থির। আমাদের গোডাউন আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ, সময় যদি থাকে গোডাউন দর্শকদের কিছু মাল দেখাবেন। একদম নতুন কালেকশনগুলো বাইরে হয়েছে, এই কালেকশনগুলো ইনশাল্লাহ কাস্টমার দেখানোর চেষ্টা করতেছি ভাই। বাজারে যত নতুন নতুন ডিজাইন আমরা প্রথম নিয়ে আসি ভাই। আমাদের থেকে যারা অনেকে ডিজাইন নকল করে ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই, একদম হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারেন, অস্থির কাপড়, অস্থির। জমজমের ভাইরাল কালেকশন ভাই আরেকটা, যদি এক পিসে বিক্রি না করতে পারেন রিটার্ন আছে ভাই ইনশাল্লাহ। পাকিস্তানি ডিজাইনের জমজম ভাই, যদি বানানো পর রং যায় ভাই নিয়ে আসবেন, চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে হাজার হাজার শয়ে শয়ে পেটি সজ্জিত আছে ভাই, যার যত প্রয়োজন পেটি পেটি মাল নিতে পারেন ভাই। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, আপনারা তো থ্রি পিস পাইকারি করে থাকেন, কি কি থ্রি পিস পাওয়া যায় আপনাদের কাছে?
জি জি, একবারে পাইকারি। আমাদের দোকানে ভাই ব্যবসার জন্য যা যা প্রয়োজন, দামি, কম দামি, মধ্যম দামি, বিভিন্ন আইটেম মাল আছে ভাই আমার দোকানে।
আর সরাসরি তো ফ্যাক্টরি থেকে আপনারা এনে এগুলো বিক্রি করেন,
সরাসরি একদম গেড়ে থেকে আমরা তৈরি মালগুলো রেডি করে আসি ভাই, একবারে একবারে রেডি।
রেডি করে আসেন? হ্যাঁ, আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা একবারে খুবই সহজ, গাউসিয়া দোতলায় একদম সিঁড়িতে উঠেই 17 নম্বর দোকান, মাশাআল্লাহ থ্রি পিস। আমাদের দোকানটা হয়েছে একবারে রাস্তার পাশে আমাদের দোকানটা, দ্বিতীয় তলায় সানমন টেল আছে, সাথে আমাদের দোকান।
ভাই, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে এই যে গরমের জন্য বুটিক্স মাল একবারে অফারে চলতেছে, একদম কম দামের মধ্যে আমাদের বুটিক্স একটা মাল নিয়েছি ভাই।
একদম কমের মধ্যে? হ্যাঁ,
জি জি, একদম কমের মধ্যে কালারফুল মাল, হাজার হাজার মাল আছে, যার যত প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা, রং কালার গ্যারান্টি থাকবে তো?
রং কস গ্যারান্টি একবারে পাকা, না বেচতে হলে মাল রিটার্ন আছে। ওনাটা নামাজ না ফ্রি সাইজ।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস ভাই বিভিন্ন ভিডিওতে বিভিন্ন বাজারে ব্যস্ত আছে, এটা 350 টাকা। আমরা কাস্টমারদের এখন বেচা কিনে একটু মন্দা দিতেছে, সুবিধার জন্য মাত্র 320 টাকা অফার রেট, একবার অফার রেট 320।
320 টাকা। আচ্ছা, কয়টা কালার হবে?
এটা কালার 10টা কালার, 20 পিসের পেডি, একদম ইনটেক পেডি আছে, যার যত প্রয়োজন মাল নিতে পারবে ভাই।
10টা কালার হবে।
10টা কালার হবে, 20 পিসের বান্ডেল, প্রচুর মাল আছে, মাত্র 320 টাকা হোলসেল যারা নেবে তাদের জন্য।
আচ্ছা, কত করে দিতেছেন? 320 টাকা। আচ্ছা,
এই যে ভাই আরেকটা মাল আছে অফারে, যারা অফার খোঁজে কমে খোঁজে তাদের জন্য একটা মাল দেখায় ভাই, কমে দেবে কম, 260 টাকা এই মালটা ভাই দেখেন, কারণ 260 টাকা মাল নিয়ে ভাই ব্যবসা করে ভাই লাভবান হতে পারবেন না।
মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা ভাই, ভালো জিনিস নেন, ব্যবসা উন্নত হন। আমরা চাই ভালো জিনিস নিয়ে কাস্টমারে লাভবান হোক, আমরাও যেমন বেচা কাস্টমার বারবার আসে আমার কাছে।
আচ্ছা, আর ভাই মান যেরকম হয় দাম কিন্তু ওই রকমই হবে।
জি জি জি, এই যে একটা মাল দেখেন, ভাইরাল মাল, একদম রং কস গ্যারান্টি, পাকা কারিশমা মাল।
আচ্ছা, কয়টা কালার হবে?
এটা চারটে করে কালার, অসংখ্য মাল আছে, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এই যে ওড়নাটা হবে আপনার নামাজ ওড়না, 5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার ভাই।
2.5 গজের সালোয়ার।
জি জি, এই যে এরকম একদম কালারফুল মাল, রং কস গ্যারান্টি ভাই, যার যত প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
বিশাল বড় ওড়না, এই যে কালার এরকম এরকম কালার। ভিডিও সংক্ষিপ্তের জন্য অল্প অল্প একটা করে দেখাইতেছি ভাই, এরকম এই যে প্রতিটা ডিজাইন অভাব না ইনশাল্লাহ। তারপরে এটা হচ্ছে কারিশমা মাল। এই মালগুলো অনেক ভাইরাল মাল ভাই, এই মালগুলো অনেক ভাইরাল, কাস্টমারদের আমার দিয়ে কুলাতে পারতেছি না। প্রতি সপ্তাহে ডিজাইনগুলো আমাদের রানিং, শত শত ডিজাইন আছে, শত শত মাল আছে। যারা নেবেন সর্বনিম্ন ভাই 15 পিস মাল, 15 পিসের নিচে আমাদের ভাই মাল ডেলিভারি দেওয়া হয় না।
আচ্ছা, মানে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 15 পিস, দোকানে আসলে 12 পিসও নিতে পারবেন, কিন্তু যারা ভিডিওতে নেবেন 15 পিস, 15 পিস।
যদি সরাসরি দোকানে আসে সর্বনিম্ন 15 পিস অর্ডার করতে হবে।
জি জি, 15টা ডিজাইন নিতে পারবেন, 4টে করে সেট নিলে ভালো হয় ভাই।
15 পিস কি 15টা ডিজাইন থেকে নিতে পারবে?
আমরা যেহেতু পাইকারি বেশি ভাই, 4টে করে সেট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো নতুনরা অনেকে সেট নিতে চায় না ভাই, এক একটা এক এক পিস নিতে চায়।
নতুনদের আমরা একটু সুবিধা দিয়ে থাকি ভাই, আসুক ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো তাদের 1 পিস 2 পিস করে দেওয়ার।
আচ্ছা, আমরা দেখতেছি আপনাদের কাছে প্রচুর কালেকশন।
প্রচুর এই যে ভাই পেটি পেটি মাল আছে ইনশাল্লাহ, সময় পেলে আপনার গোডাউনে নিয়ে যাবো।
আচ্ছা, পেটি পেটি এক পেটি থেকে এক একটা নিতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পেটিতে 4টে করে কালার। এখন যদি বলে ভাই আমি নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা, আমাকে একটু সুবিধা দেন, 1-2 পিস করে দেন, দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তারপরে?
এরপরে আরও ডিজাইন আছে ইনশাল্লাহ, এই যে ভাইরাল ডিজাইন, এগুলো ভাই অসম ডিজাইন, একদম নিউ কালেকশন। বাজারে যত নতুন নতুন ডিজাইন আমরা প্রথম নিয়ে আসি ভাই, আমাদের থেকে যারা অনেকে ডিজাইন নকল করে ভাই।
আচ্ছা, চমৎকার একটা কালার। হ্যাঁ,
জি জি, একবারে নতুন কালেকশন, 2.5 গজের সালোয়ার, 5 হাতের ওড়না, পাকা 5 হাতের ওড়না হবে, রং কস গ্যারান্টি ভাই।
5 হাতের ওড়না হবে।
আমাদের মাল বিক্রি না করতে হলে চেঞ্জ আছে ভাই, যে কোনো সমস্যা রিটার্ন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত দাম দিতেছেন এটা?
এটা মাত্র সারা বাজার রেট হচ্ছে 480, আমাদের রেট হচ্ছে মাত্র 460 টাকা ভাই, একবার হোলসেল।
460 টাকা।
যারা 1-2 পিস নেবেন আমরা তাদের জন্য না, আমরা পাইকারি সেলের জন্য এই রেটটা শুধু।
আচ্ছা, কয়টা কালার হবে?
4টে করে কালার, 4টে করে কালার, 4টে করে কালার, শত শত পেটি আছে ইনশাল্লাহ। মাল আমরা যত প্রয়োজন নিতে পারেন, মালের কোনো কমতি নেই ভাই। এই যে আরেকটা ডিজাইন, আমাদের ডিজাইনগুলো ভাই একটু দেখবেন, হাতে নিলে বুঝতে পারেন ভাই। ভাই আমাদের কোয়ালিটিগুলো একবারে শুধু দেখবেন, দেখলে ইনশাল্লাহ দেখবেন চোখ জুড়ে যাবে ভাই। সব আনকমন আনকমন ডিজাইনগুলো আমরা নিয়ে আসি, সব নিত্য নতুন ডিজাইন আমাদের ফ্যাক্টরিতে আসে। এই ডিজাইনগুলো আমরা প্রথম আমরা এই যে আমাদের দোকানে উঠে ধরেন, যার যার প্রয়োজন ভিডিওগুলো দেখবেন অথবা সরাসরি দোকানে আসবেন ভাই।
আমি বলি ভাই দোকানে আসেন, কিরম দোকান থেকে নিতেছেন, কাছ থেকে মালটা নিতে পারতেছেন, দেখবেন। আচ্ছা ভাই, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা রিপিট ডিজাইন, অনেক ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর। এই মালটা আমরা অনেক বেচতেছি, কাস্টমারের অনুরোধে এই মালটা আবার নিয়েছি ভাই। এদিকে ওড়নাটা দেখেন, এটা কালার আছে চারটে করে, পেটি পেটি মাল আছে ভাই, যার যত প্রয়োজন নিতে পারবেন। এটা রেটটা হয়েছে মাত্র 460 টাকা ভাই।
আচ্ছা, 460 টাকা।
জি, চারটে করে কালার, 20 পিসের পেটি।
কয়টা কালার হবে? 20 পিসের পেডি, 4টা নিতে হবে।
জি, সর্বনিম্ন চারটা নিতে হবে। জি, এরপরে ভাই আরেকটা মাল আছে আমাদের এসি কটনের মধ্যে হাতের কাজ।
ওকে, তারপরে কি দেখাবেন? হাতের কাজ,
জি জি, একদম নতুন একটা মাল, হাতের কাজ। এই যে মালটা দেখেন সামনে ভাই, এগুলো এই যে সিজন, এগুলো মালগুলো যারা নিয়ে রাখবে তাদের পিছিয়ে 100-200 টাকা লাভ হবে ইনশাল্লাহ। এই মালটা আপনার এমনি আমরা বেচতেছি 580 টাকা, যারা বিরুদ্ধে খাবে তাদের জন্য 520 টাকা, শুধু মাত্র 520।
520 টাকা।
জি, 520, হাতের কাজের মাল, ওনাটাও একবারে নামাজ ওনা, বিশাল বড় ওনাতে ভরপুর কাজ ভাই।
আচ্ছা
আমার মালগুলো একবার হাতে নিয়ে দেখেন ভাই, মাল ইনশাল্লাহ অস্থির। একবার যাই নেবেন সে বুঝতে পারেন যে আসলে ভাই লাভের মালগুলো, ব্যবসা করে আরাম পাবেন।
আচ্ছা, এটার দাম কত দিতেছেন?
মাত্র 520 ভাই, যারা বিরুদ্ধে খাবে তার জন্য 520।
520। আচ্ছা, কয়টা কালার হবে?
চারটে করে কালার, এগুলো 12 পিসের পেডি হয় ভাই। অনেকগুলো কালার ডিজাইন আছে ভাই অ্যাভেলেবেল। আমার দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমার মাল দেখতে পারবেন, বা দোকানে আসেন আইসা দেখে নেন।
আচ্ছা, 4টা কালার হবে।
চারটে করে কালার, অসংখ্য ডিজাইন আছে।
ওকে। আচ্ছা ভাই, একটু জেনে নিই, আমাদের অনেক নতুন ভাইরা আছে ব্যবসা করতে চায়, তাদের পুঁজি একদমই কম, তো 5000 টাকা পুঁজি নিয়ে আসলে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে কিনা?
জি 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 ভাই, 5000, 6000, 7000 এটা কোনো ফ্যাক্টর না। তো যদি 5000 টাকা তো আসে, আমরা ইনশাল্লাহ এই ব্যবস্থা করে দেবো, দামি কম দামি মিলাই দেবো। 5000 শুরু করে ভাই, মানে শুরু থেকে বড় ভাই ইনশাল্লাহ আসুক, আমরা তাদের সুবিধা দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে শুরুটা করতে পারবে। আচ্ছা, নেওয়ার পরে যদি কিছু ডিজাইন বিক্রি না করতে পারে, এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন?
ভাই যে কোনো সময় যে কোনো সুবিধা চাই কাস্টমারও দিয়ে থাকি, কারণ কাস্টমার দিয়ে আমরা, আমাদেরই কাস্টমার, কাস্টমার না থাকলে আমাদের ব্যবসার কোনো দাম নাই।
আচ্ছা, মানে মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে এটা 12 মাসই দিয়ে থাকেন?
রিটার্ন আছে, 100% রিটার্ন আছে, ভালোরও রিটার্ন আছে, সিরাটও রিটার্ন আছে, 12 মাস একবারে যে কোনো সময় আসে ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর আরেকটা মাল আছে, এটা ইন্ডিয়ান পার্টি ড্রেস। এই মালটা একবারে বাজারে অফারে দিতেছি আমরা বাজার থেকে ভাই। এগুলো মালগুলো আমাদের নিজস্ব কারখানাতে নিজের আমরা তৈরি করি, আমাদের রেটে ভাই কেউ দিতে পারবে না।
আচ্ছা, সরাসরি কারখানা থেকে তৈরি করেন আপনারা।
জি জি, কমিশন বাদ দিয়ে এখন শুধু আমাদের মেশিনটা চললে চলো ভাই। এর রেট আগে বেশি 480, 460, এখন এটা রেট মাত্র 410 টাকা।
410 টাকা,
যারা আপনার বিরুদ্ধে গেছে 410 যান, একবার অফার রেট একবারে কমায় দিলাম যান অফার।
মানে থ্রি পিসের দাম কমে গেছে। হ্যাঁ,
যারা একটু কমে খোঁজে ব্যবসা লাভবান হতে চায় তাদের জন্য এই অফারটা দিলাম ভাই, 410।
410।
জি, নামাজ অন্য হবে, ওনার সাইজটা দেখছেন কিং সাইজ মাশাল্লাহ।
আচ্ছা, নামাজি ওড়না হবে। আচ্ছা, কালার হবে কয়টা এটার?
এটার মধ্যে কালার আছে চারটে করে ডিজাইন, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন হবে, 4টা কালার হবে।
জি ভাই, চারটে করে কালার।
হ্যাঁ, এটা আরেকটা কালার।
এটা আরেকটা ডিজাইন, আমি এক পিস করে শুধু দর্শকদের দেখাইতেছি, যারা দেখতে চায় ভিডিও কল দিবে, অথবা বলি দোকানে আসেন, দোকানে এসে আমার মালটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন, একদম নতুন ভাই, একদম নতুন মিশিংয়ের মাল এগুলো সব।
নতুন ডিজাইন। হ্যাঁ,
এই যে সালোয়ার হবে 2.5 গজের, ওড়নাটা নামাজি, 5 হাতের একটা ওড়না পাবেন সাথে ভাই। এগুলো ভাই পার্টি ড্রেস, এই মালগুলো একবারে আনকমন ভাই, ভাইরাল মাল।
আচ্ছা, প্রাইসটা কত?
এই আরেকটা ডিজাইন, এটা মাত্র 410।
410।
জি, এই মালগুলো কয়দিন আগে ভাই 460, 70, 80 বেচতাম, এখন অফারে দিতেছি। কারণ এখন বাজারটা ভাই একটু ডাউন, সবাই চাইতেছে ব্যবসা করে ঠিক থাকুক, আমাদের মেশিনটা চলবে, মেশিন খরচটা ভাই।
আচ্ছা,
মাত্র 410। যারা পাইকারি নেবেন তাদের জন্য ভাই, যারা এক দু পিস নেবেন খুচরা দামতে নিয়ে নেবেন, আমরা খুচরা বেশি না ভাই।
ওকে
ভাই খুচরা আর পাইকারি যদি এক হয়ে যায় তাহলে ভাই ব্যবসা করে আগে যাবো না, কারণ আপনি আইসেন এখন ব্যবসার জন্য, আপনি পাইকারি না পাইলে ব্যবসা আগাতে পারবেন না ভাই। আমরা পাইকারিদের জন্য পাইকারি একদম সীমিত রেট দিয়ে দেখি।
ওকে, তারপরে কি দেখাবেন?
এরপরে আরেকটা মাল আছে ভাই জমজম, যেটা একবার পাকিস্তানি কপি জমজম। এই মালগুলো হচ্ছে অস্থির, বাজারে বিভিন্ন রকম জমজম আছে, আমরা এদিকে যাইতে চাই না। আমার জমজম না শুধু একবার হাতে নেবেন, একটু দইরা দেখবেন ভাই মালের কোয়ালিটি। এটা হচ্ছে পাকিস্তানি সুইসলন মাস্টার কপি ভাই, একবার অরিজিনালটা। এই মালগুলা একদম অস্থির, ফাটাফাটি সুতা, ফাটাফাটি কাপড়। মালগুলো হাতে নেবেন, হাতে নিলে ইনশাল্লাহ আপনি অনুভব করতে পারবেন যে আসলে বাজারে বিভিন্ন রকমের জমজম আছে, আমার জমজমটা কীরকম এবং রং কস ডিজাইনগুলো আছে নিত্য নতুন, একদম নিউ ডিজাইনগুলো আমরা ভাই নিয়ে আসি দোকানে। এই যে অসংখ্য ডিজাইন আছে, একটা ডিজাইনে 4টে করে কালার ভাই। এটা হচ্ছে পাকিস্তানি সুইস জমজম, একদম নিউ কালেকশন। এই মালটা দেখেন। আর ভাই আমাদের মালের প্রতিটা গায়ে এই যে আমাদের কোম্পানির লোগো থাকবে, উটেক্স জমজম সুইস লোন।
আচ্ছা,
এই নামটা দেখে খরিদ করলে ইনশাল্লাহ আসলে প্রতারিত হবেন না, মালটা নকল হইতে সাবধান, মালটা অ্যাকুরেট পাইবেন।
মানে নকল হইতে সাবধান।
আমাদের উটেক্স জমজম দেখে কিনবেন, সঠিক ভালো মালটা পাইবেন হাতে। এই যে ওড়নাটা মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় একটা ওড়না, নামার জন্য ভাই।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস ভাই আমাদের এগুলো এমনি দোকানে বিক্রি হয় 650, 40। যারা বিরুতে আসে অনেক দূর থেকে আসে, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য চিন্তা করে ভাই মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, একদম নিখুঁত ডিজাইন ভাই, নতুন ডিজাইন। আমাদের না সব অস্থির ডিজাইনগুলো পাইবেন ভাই। কাস্টমারের হাতে পাইলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে ভাই আসলে সারা জীবন কী ব্যবসা করলাম, এই মাল হয়তো পাইলাম না হাতে।
আর ভিডিও কলে তো দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে ভাই দেখে দেখে আপনি বাছাই করতে পারেন, সব আইটেম আছে, যেটা যেটা চান। যদি ভাই আমি 10টা আইটেম মিলাই 20 পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কাস্টমার সব ধরনের সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছ থেকে।
জি জি জি, কাস্টমারের জন্য এটা সুবিধা করে আমরা ভাই ভিডিও করছি। আসলে আমাদের ভিডিও লাগে না, আমাদের হোলসেল পেটি পেটি পাইকারি বেশি, শুধু পরিচিতির জন্য কাস্টমারদের জন্য কিছু ভিডিওটা নিয়েছি ভাই। আগে একটা ভিডিও করছি ইনশাল্লাহ সারা পেয়েছি। এই ভিডিওতে বলতেছে কাস্টমার নতুন কিছু দেখান, একদম নতুন কালেকশনগুলো বাইরে হয়েছে, এই কালেকশনগুলো ইনশাল্লাহ কাস্টমার দেখানোর চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা,
এই যে প্রতিটার মধ্যেই 2.5 গজ হয়েছে আপনার সালোয়ার, 5 হাতের একটা ওড়না ভাই। এই মালগুলা ইনশাল্লাহ যারা নেবেন লাভবান হবেন।
এটাও কি জমজম?
জমজম জমজম সুইস লোন ভাই, একবারে নিউ কালেকশন, মাত্র 620 টাকা শুধু বিডুর জন্য ভাই।
ওকে, দাম কত দিতেছেন? 620 টাকা।
জি, এই যে আমাদের পেডি পেডি সজ্জিত অনেক মাল আছে ভাই, আমাদের গোডাউন আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ, সময় যদি থাকে গোডাউন দর্শকদের কিছু মাল দেখাবেন। এই যে আরেকটা ডিজাইন, সব পাকিস্তানি মাস্টার কপি ভাই, এগুলা পাকিস্তানি মাস্টার কপি ভাই, একদম হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারেন, অস্থির কাপড়, অস্থির ডিজাইনগুলো মার্শাল একবারে বাজারে নতুন।
আচ্ছা,
এই ডিজাইনগুলো দ্বিতীয় দোকানে পাইবেন না বা অন্য কোথায় পাইবেন না। এই যে ডিজাইনগুলো দেখেন, যত ভাইরাল ডিজাইন ভাই আমাদের কাছে আছে ভাই, হাজার হাজার ডিজাইন। আপনি যত যত মাল চান ইনশাল্লাহ, শুধু 1000 টাকা দিয়ে আপনি 50টা মাল নিতে পারবেন কন্ডিশনে ভাই।
কন্ডিশনে।
বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন কন্ডিশন আমার থেকে। এই যে আরেকটা মাল ডিজাইন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি চায় দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ জি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই যে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যায় যেমন নিতে চায় এসেও নিতে পারবে, যার যেমনি প্রয়োজন ভাই। ব্যবসা করতে হলে এই সুবিধা না দিলে কাস্টমার তো ভাই বলবে যে আসলে আমাদের কোনো সুবিধা দিতেছে না।
আচ্ছা, আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে আপনাদের কাছে।
একদম রং কস গ্যারান্টি, পাকা 4টে করে কালার হবে ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 620 টাকা ভাই, মাত্র 620।
620 টাকা পাইকারি দাম।
এই যে এরকম 4টে করে কালার হবে, ডিজাইন অসংখ্য ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন পাতা, একদম নিখুঁত ডিজাইন ভাই। এই মালগুলা ভাই একদম এই সপ্তাহ নতুন মাত্র বেরিয়েছে, যারা নেবেন বিরোধীকে ইনশাল্লাহ আসবেন অথবা আপনি ফোন করবেন, মাল আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে। 1000 টাকা দিলে আপনি 1 লাখ টাকা মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটার কটা কালার হবে?
4টে করে কালার, প্রতি ডিজাইনে 4টে করে কালার।
4টা করে কালার হবে।
জি, এই যে এরকম ডিজাইন আছে, অনেক ডিজাইন। আড়াই গজের সালোয়ার, এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন ভাই ইনশাল্লাহ একটা তো একটা দম না, যেইটা দেখবেন এটা চোখ জুড়িয়ে যাবে ভাই। এই যে একটা design, Pakistani master copy design ভাই, এগুলা একদম
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার?
প্রাইস মাত্র 620 টাকা।
620 টাকা।
উটেক্স জমজম দেখে নেবেন, প্রতারিত হবেন না, লাভবান থাকবেন, ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান হবেন। আড়াই গজের সালোয়ার পাবেন, সাথে 5 হাতের একটা নামাজি ওড়না। আমাদের ভাই সবগুলো মাল অ্যাকুরেট হয়, যেহেতু আমরা নিজেরা মালগুলো রেডি করি, তো আমরা চেষ্টা করি কাস্টমার ভালো জিনিস সবসময় দেওয়ার জন্য ভাই। ভালো দোকান ভালো মাল নেবেন, ব্যবসা করে লাভবান হবেন ভাই। এই যে কালারগুলো, এই যে কালারগুলো 4টে করে কালার,
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু হবে। আর আপনারা চাইলে ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবেন অথবা দোকান আসে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা রিপিট ডিজাইন, এই ডিজাইনটাও অনেক ভালো চলতেছে ভাই, একদম হিট কালেকশন।
আচ্ছা, এটাও জমজম।
জি জি, জমজম সুইস লোন মাস্টার কপি ভাই। আমাদের ডিজাইনের কোনো কমতি নাই, যার যত ডিজাইন লাগে আপনি যদি বলেন ভাই 20 পিসে 20 ডিজাইন দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জমজম সুইচ লোন দিচ্ছেন মাত্র 620 টাকা।
620 টাকা ভাই পাইকারি হোলসেল। যারা 2-4 পিস নেবেন তারা খুচরা দোকানে নিয়ে নেবেন, পাইকারদের জন্য এই রেট। এই যে আরও ডিজাইন, একটা ডিজাইন ভাই একদম অস্থির, এই ডিজাইনটা একবারে নতুন ঢুকছে।
ভাইরাল কালেকশন, হ্যাঁ।
একদম ভাইরাল কালেকশন ভাই, হিট কালেকশন। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসুন অথবা আমাদের কল করুন। কল করে আমাদের মাল দেখেন আর মালটা হাতে পেয়ে বুঝেন, ইনশাল্লাহ বুঝবেন যে ভাই মালটা কি নিছেন। মুখে এবং জবানে যা বলবো ইনশাল্লাহ তাই পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার হবে।
হ্যাঁ হ্যাঁ, 5 হাতের একটা ওড়না পাবেন মাশাল্লাহ। আর সেম এখানে জমজম যে দেখেছি সবগুলোই রেডি সেম, মাত্র 620 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও কি 620? 620 টাকা।
আমাদের পেডি আছে, শত শত পেটি আছে, হাজার হাজার পেটি আছে, যার যত প্রয়োজন ইনশাল্লাহ পেটি পেটি নিতে পারবেন। ভাঙ্গে নিলেও সুবিধা আছে, যাদের নতুন ব্যবসা নতুন উদ্যোগ তাদের জন্য এই সুবিধা দিয়ে থাকি
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
ভাই। এরপরে বাজারে একদম নিখুঁত নিউ মাল আইছে একটা অস্থির। এই মালটা হচ্ছে রাঙ্গে হায়া ভাই, রাঙ্গে হায়া। এই মালটা আমাদের মালটা দেখেন একদম নিখুঁত একটা মাল, নিখুঁত একটা কাজ। এই মালটা ভাই কেউ দিতে পারবে না এই রেটে, আমরা আজকে অফার রেটে দেবো, শুধু অফার রেট। 1050 টাকার মাল মাত্র 930 টাকা ভাই, মাত্র 930 ভাই।
930 টাকা।
শুধু যারা ভিডিও দেখাবে তাদের জন্য এই রেটটা ভাই 930।
930। হ্যাঁ, কয়টা কালার হবে?
জি, এই যে এটা 4টে করে কালার ডিজাইন আছে, আপনার 100-150 ডিজাইন আছে, যার জন্য প্রয়োজন। এই যে ওড়নাটাও কাজ আছে অনেক সুন্দর, 5 হাতে একটা ওড়না, ওড়না সাইড দিয়ে কেরি কাটা এবং ক্যাটক করা।
আচ্ছা আচ্ছা, ওড়নায় কাটওয়ার্কের কাজ করা আছে,
জি জি, ক্যাটকে কাজ করা আছে। 2.5 গজের সালোয়ার ভাই, পাকা 2.5 গজ, যারা আপনার হেলদি তাদের জন্য হয়ে যাবে এই সালোয়ার দিয়ে। এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা কালার আছে, প্রতি ডিজাইনে 4টে করে কালার হবে।
চারটা করে কালার হবে, হ্যাঁ?
জি জি জি, 4টে করে কালার, ডিজাইনগুলো ভাই অস্থির, একদম নতুন, একদম নতুন নতুন কালেকশন। এগুলো মাল নিলে ভাই ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, মাল নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে এই মালগুলা। এই যে একটা ডিজাইনে প্রতিটার সাথে 5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, আমাদের ডিজাইন ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা মতো দেখালে শেষ হবে না, এত প্রচুর মাল ডিজাইন আছে, অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন হবে, হ্যাঁ?
ইনশাল্লাহ অনেক কালেকশন আছে আমাদের। এই যে প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন 50 থেকে 60টা 70 ডিজাইন ঢুকে প্রতি সপ্তাহে। এ দেখেন অস্থির ডিজাইন, অস্থির ভাই, হাতে শুধু একবার নিয়ে দেখেন ভাই আমাদের মালটা কথা কাজে ঠিক থাকবেন কিনা। দেখেন এই যে একটা 2.5 গজের সালোয়ার
আচ্ছা, এগুলোর প্রাইস কত বললেন?
মাত্র 930।
930 টাকা।
জি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন এরা বেচে 1050, আমি মাত্র যারা বিরোধী দেখে আসবে আপনার মাত্র 930 রাঙ্গে হায়া। এই যে আমাদের এই ক্যাটালগ দেখে খরিদ করবেন ভাই, তাহলে কোনো আপনি লসের দিকে সম্মুখীন হবেন না। এই যে রাঙ্গে হায়া, জি জি সেম রাঙ্গে হায়া।
আচ্ছা, ক্যাটালগ একদম সেম হবে, হ্যাঁ? আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
এই যে আরও ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, আরও ডিজাইন আছে, যার যত প্রয়োজন ডিজাইন আছে নেবেন। এই যে পেডি পেডি সজ্জিত আছে, পেডি পেডি সজ্জিত আছে, যার যত ভাই পেডিও নিতে পারবেন, যারা নতুন আছেন তাদের জন্য এক পিস করে ব্যাঙ্গও নিতে পারবেন। তারপরে ভাই আমাদের কাছে কিছু বাটিক আছে, অনেক কাস্টমার বলো ভাই প্রচুর গরম, কিছু বাটিকের প্রয়োজন, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু বাটিক আছে, বাটিকও সেট সেট দেওয়া যাবে, 4 পিস 8 পিস 12 পিস পেডি, যারা এরকম পেডি নেয় পেডি দেওয়া যাবে। বিভিন্ন রেটের বিভিন্ন আইটেম বাটিক আছে ভাই, শত শত হাজার হাজার বাটিক, যার যেরকম প্রয়োজন এরকম বাটিক মিলে নিতে পারবে ভাই ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন, এই যে এখানে হাজার হাজার শয়ে শয়ে পেটি সজ্জিত আছে ভাই, যার যত প্রয়োজন পেটি পেটি মাল নিতে পারেন ভাই। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, এইখানে মাল আমাদের স্টকে মাল আছে হাজার হাজার শয়ে শয়ে পেটি ভাই, সরাসরি কারখানা থেকে তৈরি ভাই।
সরাসরি কারখানাতে তৈরি করেন আপনারা,
এই যে এখানে মাল আমাদের স্টক আছে ইনশাল্লাহ, যার যত প্রয়োজন মাল নিতে পারেন ইনশাল্লাহ।
তাহলে তো ভাই আপনারা সবচেয়ে কমে দিতে পারবেন।
বাজারে সবচেয়ে আমরা চ্যালেঞ্জ রেট ভাই, সব থেকে কম রেট আমাদের এই উটেক্সের মাশাল্লাহ জমজম।